নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যার সীমানা নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আইআইটি খড়গপুরের প্ল্যাটিনাম জুবলিতে উঠে এলো বড় আন্তর্জাতিক ঘোষণা। আমেরিকার বেস্টন শহরে তৈরি হতে পারে প্রতিষ্ঠানের দ্বিতীয় ক্যাম্পাস। এক প্রাক্তনের সম্পত্তির দানেই তৈরি হতে পারে এই ভবিষ্যতের এই ক্যাম্পাসটি।
আইআইটি খড়গপুরে পঁচাত্তর বছরের যাত্রাপথে যুক্ত হলো নতুন এক অধ্যায়। প্লাটিনাম জুবিলি উপলক্ষে বোলপুরে উন্মোচিত হলো একটি বিশেষ স্মারক ডাক টিকিট, যা খুব শীঘ্রই দেশের প্রতিটি ডাকঘরে পাওয়া যাবে। এই ডাক টিকিটের মাধ্যমে তুলে ধরা হয়েছে প্রতিষ্ঠানের ঐতিহ্য, গবেষণা, প্রযুক্তিগত উন্নয়ন ও সাফল্যের দীর্ঘ ইতিহাস। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা জানান, এই টিকিট শুধু স্মারক নয়, বরং আইআইটি খড়গপুরের মেধা, পরিশ্রম ও উদ্ভাবনের প্রতীক। এই বিশেষ অনুষ্ঠানে আরো উঠে আসে এক আশাব্যঞ্জক তথ্য, যা প্রতিষ্ঠানের ভবিষ্যতের পরিধি আরো বিস্তৃত করবে। জানানো হয়, আমেরিকার বেস্টন শহরে গড়ে উঠতে পারে আইআইটি খড়গপুরের দ্বিতীয় আন্তর্জাতিক ক্যাম্পাস। আইআইটির এক প্রাক্তনী তার বিশাল সম্পত্তি প্রতিষ্ঠানের উদ্দেশ্যে দান করেছেন এবং সেই জমিতেই ভবিষ্যতে নতুন ক্যাম্পাস নির্মাণের সম্ভাবনা রয়েছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে প্রাথমিক আলোচনাও শুরু হয়েছে।
এক নম্বর হচ্ছে আইআইটি খড়গপুর যে পঁচাত্তর বছরে পা দিল, সেই পঁচাত্তর বছর পূর্ণ করার উপলক্ষে ভারত সরকার একটি ডাক টিকিট প্রকাশ করলেন, যে ডাক টিকিটিতে আমাদের যে ঐতিহ্য এবং আমাদের যে বিশেষত্ব, সেই গরিমাটা আজকে এই প্রকাশের মাধ্যমে একটা জাতীয় স্বীকৃতি পেল। এবং শুধু এইখানে এটা প্রকাশিত হলো এই অনুষ্ঠানে, এটা বড় কথা নয়। আমাদের এক লক্ষেরও উপরে যে ডাকঘর আছে, সেই প্রত্যেকটা ডাকঘর থেকে আজকে এটা প্রকাশিত হলো। এই যে ডাক টিকিট প্রকাশিত হলো, এটা শুধুমাত্র একটা ছোট ডাক টিকিটকে এভাবে ব্যাখ্যা করলে হবে না। তার কারণ হচ্ছে যে এর এই যে আমাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যে অতীত গৌরব এবং ভবিষ্যতে আমরা যে গুরুদায়িত্ব পালন করার জন্য সংকল্প করছি, এই দুটোরই একটা প্রতীক হিসেবে এই ডাক টিকিটটাকে আমরা মনে করছি।
এটা হচ্ছে আজকের এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে যে আমাদের এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা যে বিভিন্ন চিন্তা ভাবনা করছি, তার মধ্যে একটা বড় চিন্তা ভাবনা হচ্ছে বিশ্বায়ন। এখন বিশ্বায়ন এমন একটা জিনিস যেটা আইআইটির জন্য একটা নতুন কোনো বিষয় নয়, কেননা আমাদের যারা প্রাক্তনী, যারা কৃতি, তারা সারা বিশ্ব জুড়েই ছড়িয়ে আছে। সুতরাং এর মধ্যে বিশ্বায়ন বলতে যে নতুন করে বিশ্বকে আইআইটি সম্বন্ধে জানানো সেটা অত গুরুত্বপূর্ণ নয়, কিন্তু বিশ্বের গুরুত্বপূর্ণ বিষয়ে আইআইটি তার যে পদচিহ্ন রাখবে সেটা খুব গুরুত্বপূর্ণ।
প্রতিষ্ঠানের প্ল্যাটিনাম জুবলিতে এই ঘোষণা আইআইটি খড়গপুরকে বৈশ্বিক মানচিত্রে আরও দৃঢ়ভাবে চিহ্নিত করবে বলে মনে করছে কর্তৃপক্ষ। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
ব্যারাকপুর ঘোষপাড়া রোডে লরির ধাক্কায় এক মহিলার মৃত্যু ঘিরে উত্তেজনা। অভিযোগ, দীর্ঘদিন ধরে রাজ্য জুড়ে বেআইনি গাড়ি পার্কিং এ দুর্ঘটনা বাড়ছে। ঘটনাস্থলে পৌঁছানো পৌঁছানো কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ দেখান সেখানে স্থানীয়রা। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ও ট্রাফিক বিভাগ ঘটনাস্থলে পৌঁছায় এবং তারপরেই তদন্ত শুরু হয়।
ব্যারাকপুরে লরির ধাক্কায় মৃত এক মহিলা, কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ব্যস্ততম ঘোষপাড়া রোডে ফের গতির বলি এক মহিলা। সোমবার ভর দুপুরে ব্যারাকপুর লালকুঠি বোর্ডের কাছে লরির ধাক্কায় মৃত্যু এক মহিলার। জানা গেছে, একটি বেসরকারি বিপণনী সংস্থা দীর্ঘদিন ধরেই রাস্তার উপরে বাইক গাড়ি রেখে ব্যবসা করে যাচ্ছে। আজ দুপুরে আচমকা একটি স্কুটিতে চেপে এক মহিলা যখন যাচ্ছিলেন, তখন একটি লরির ধাক্কায় বাইক থেকে পড়ে যান ওই মহিলা। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে ব্যারাকপুর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছালে তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার পুলিশ ও ট্রাফিকের এসিপি রজশ্রী শঙ্কর বণিক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই বিপণনী সংস্থার গাড়ি পার্কিং এর বেনিয়ম ঘিরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি, যার ফলেই মাঝে মধ্যে এমন দুর্ঘটনা ঘটছে। যদিও পুলিশ গোটা বিষয়টি তদন্ত করে দেখছে।
আমি শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা টোটো গিয়ে বলল যে একজন পড়ে গেছে, স্কুটি নিয়ে যাচ্ছিল, তার রক্ত মাথা ফেটে মানে রক্ত রক্ত বেরিয়ে গেছে। ছুটে আসলাম, আসতে গিয়ে দেখি সিটি হাসপাতালে ওখানে মেয়েটা মারা গেছে। সবাই বললো মারা গেছে। তারপরে আজকে এখানে এই বিলিঙ্কিটে অনেক দিন থেকে আমি খালি বলেছি রাস্তাটা ক্লিয়ার রাখো, লোকজন যাতায়াত করে, রাস্তাটা ক্লিয়ার রাখো, কিন্তু না, বিলিঙ্কিটের এই এতগুলো বাইক যেভাবে রাস্তা জুড়ে রাখে, বিলিঙ্কিট করেছে ওদের গাড়ি রাখার, ওই ওইদিকে পিডাব্লিউ জায়গার ওখানে ওদের গাড়ি রাখার জন্য বলেছি তোমরা কিছু গাড়ি ওখানে রাখো। তা সত্ত্বেও আজকে যদি এই মর্মান্তিক ঘটনা, যদি রাস্তাটা ক্লিয়ার থাকতো, আজকে এই মেয়েটার মৃত্যু হতো না।
ঘটনাটা ওই দিক দিয়ে লরি আসলো, উনি স্কুটি দিয়ে সাইড দিয়ে যাচ্ছিল। সাইড দিয়ে যাওয়ার পরে লরি মারে, তখন ডিসব্যালেন্স হয়ে যায় মেয়েটা। ডিসব্যালেন্স হয়ে যাওয়ার পরে মেয়েটা ডান দিকে পড়েছে, সামনে দিকে ওরা চিৎকার করলো, লরিকে হাত দেখালো, কিন্তু লরি থামেনি। যদি থামে যেত তাহলে মেয়েটার প্রাণটা, পিছনে চাকাটা মাথার সাইড দিয়ে একটু ইয়ে লেগে গেছে, ব্যাস মুখ থুবড়ে পড়েছে। এবার তুলে আমরা তো সোজা করলাম ওকে, তোলার পর পুরো রক্ত মুখ দিয়ে পুরো পড়ছে ধরধর করে, স্কুটি করে। এবার তারপরে তুলে ওই কাপড়টা নিয়ে, পুরো কাপড় ছিঁড়ে গেছিলো, ওই কাপড়টা নিয়ে আমি গুটিয়ে নিলাম, গুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে সিটি হসপিটালের রাস্তায় বলেই ডেথ হয়ে গেছে।
একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আজকে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন মহিলা ওই একটা স্কুটিতে করে এখান থেকে আসছিলেন, তো গিয়ে এই ঘোষপাড়া রোডে মেন রোডে ওঠার সময় একটা লরি আসে, সেখানে লরির ব্যাক চাকাতে ওনার ধাক্কা লাগে এবং তারপর একটা রান ওভারের মধ্যে কেস হয়। দিয়ে এখন ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে, আমরা সিচুয়েশন দেখবো কি আছে। এখনো পর্যন্ত আমি মানে আহ, হাসপাতাল থেকে সংবাদ পাইনি, মৃত কি মৃত না সেটা তো আহ, হাসপাতাল বলবে, আমরা রিপোর্ট পাই তারপরে।
জলপাইগুড়ির আমবাড়িতে ভোটার তালিকা সংশোধন নিয়ে উত্তেজনা। অভিযোগ, বিএলও ইচ্ছাকৃতভাবে বিজেপি সমর্থকদের নাম বাদ দিচ্ছেন। পঞ্চায়েত সদস্য শুক্লা রায় বিডিওকে লিখিত অভিযোগও জানিয়েছেন। দাবি, যারা পূর্বে ভোট দিয়েছেন তাদের এনুমারেশন ফর্মই দেওয়া হয়নি। রাজনৈতিক প্রভাবের অভিযোগে সরগরম এলাকা জুড়ে আলোচনা।
বিএলওর বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে নাম বাদ দেওয়ার অভিযোগ, বিডিওকে চিঠি পঞ্চায়েত সদস্যার। জলপাইগুড়ির রাজগঞ্জের আমবাড়ি ফালকাটা ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। এলাকার পঞ্চায়েত সদস্য ও বিজেপি নেত্রী শুক্লা রায় লিখিতভাবে বিডিওকে অভিযোগ করেন, কামারভিটা এলাকার বেশ কিছু নির্বাচকের নাম ইচ্ছাকৃতভাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। তার অভিযোগ, দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম ছিল ও দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছে, সেই সব ব্যক্তিদের কাছে এনুমারেশন ফর্ম পৌঁছায়নি।
সবাই যেহেতু পেয়েছে তা আমি কেন পাবো না, এই জন্য আমি আতঙ্কিত আছি।
আচ্ছা, তো ফর্মের জন্য তুমি বিএলও এর সঙ্গে যোগাযোগ করেছিলে?
বিএলওর সাথে যোগাযোগ করলে বিএলও তো কি বলছে নি নাই, ওনার কাছে নেই বলে।
তা বিএলও কে জিজ্ঞেস করছো না যে আমি তো এখানে ভোট দিই, আমার তো এখানকার বাসিন্দা, তো ফর্মটা এলো না কেন?
সেটাই তো এখন আমি তো বলতে গিয়েছিলাম, তো বিএলও তো ডাইরেক্ট বললো যে ওনার কাছে নেই আর কি।
তাহলে তাহলে আপনি বলেননি যে তাহলে আমি কোথায় যাব, কি করব এখন?
তারপরেই আমি তারপরে তো আমি ওই আমার আমার মা গেছিল, আমার মাকে বলছিল যে নেই।
হ্যাঁ, কি সমস্যা আপনার?
মানে আমার ভোটার লিস্টে নাম কাটা গেছে। ভোটার লিস্টে হ্যাঁ না, নাম নেই, আমি ফর্ম পাচ্ছি না।
আপনার নাম নেই?
ফর্মের জন্য বিএলওর কাছে গেছিলাম।
আপনার এই মুহূর্তে বয়স কত?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ ধরে রাখো, অতটা তো মনে নেই, বলতে পারছি না।
না, দু হাজার দুই সালের তালিকায় নাম নেই।
ভোট দিয়েছি আমি, পঞ্চায়েতে ভোটও দিয়েছি, সরকারি ভোট আমি সব ভোটই দিয়েছি, লোকসভা ভোটও দিয়েছি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তো কথা হলো আমি যেখানে থাকি, আমি বাইরেও তো কাজ করতে পারি, আমার সমস্যা আমার হতেই পারে, কিন্তু আমি ভোটের সময় তো এসে ভোট দিয়ে যাই, তবে নামটা কেন কাটা হবে?
হুম, মানে নামটা কেন উঠবে না আর কি, নাম ওঠেইনি।
হ্যাঁ, নামটা কেন উঠবে না? নাম উঠেনি, আমার ফর্মই দেয়নি, বললো নাম কাটা গেছে। বিএলওর কাছে গেছিলাম, বলছে নাম কাটা গেছে, তোমরা এখানে থাকো না।
তা ওই পঞ্চায়েত সদস্য তো বলছেন যে ওই এলাকা তৃণমূল নেতা যিনি একসময়, মানে যিনি তৃণমূল নেতা ছিলেন, এখন বিএলও, তো তারই নাকি একটা ষড়যন্ত্র উনি লিখেছেন, তো সেটাতে আপনি সহমত প্রকাশ করছেন?
তাই হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্যা হলো আমাদের ফ্যামিলিতে চারজনের এসে নাম আছে ভোটার লিস্টে, তার মধ্যে তিনজনের এসআর ফর্ম আমরা পেয়েছি।
হুম, হুম।
আমার যে বাবা আছে, বাবার ফর্মটা এখনো পাওয়া হয়নি বিএলওর ওখান থেকে। বিএলওর কাছে আমরা ফর্ম চাইতে গিয়েছিলাম, বললো যে ফর্ম আসেনি।
তুমি এনামুরেশন ফর্ম পেয়েছো?
হ্যাঁ, আমরা তিনজন পেয়েছি, আমি, আমার ভাই, মা, তিনজনের ফর্ম এসছে, বাবার ফর্ম আসেনি।
হুম। বাবা ফর্ম পায়নি?
না, বাবার ফর্ম বলছে, বিএলও বলছে যে তোমার বাবার ফর্ম আসেনি।
বাবার কি নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে?
হ্যাঁ, আমার বাবার নাম দু হাজার লিস্টে, মা বাবা দুজনের নামই আছে।
এবং ভোট দিচ্ছে এখানে?
হ্যাঁ, ভোট দিচ্ছে লোকসভার ভোটে।
তা বিএলও কে জিজ্ঞেস করেছিলে?
বিএলওকে জিজ্ঞেস করা হচ্ছে তো বিএলও কিছু ঠিক মতো বলছে।
পঞ্চায়েত সদস্য সরাসরি অভিযোগ, কামারভিটা এলাকার বিএলও রতন ধর শাসক দলের নির্দেশে কাজ করছে। দাবি করেন, রতন ধর আগে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিল, বর্তমানে সে পদে না থাকলেও বিজেপি কর্মীদের নাম বেছে বেছে বাদ দেওয়ার চেষ্টা চলছে। শুক্লা রায় আরো জানান, বিএলওর বিরুদ্ধে বিডিওকে লিখিতভাবে অভিযোগ করেছি, ব্যবস্থা না নিলে আন্দোলনের পথে নামবো।
ভোটারের নাম বাদ গিয়েছে, তারা ফর্ম পায়নি, এতে তার আমার এলাকার তো ওরা আতঙ্কিত আছে।
না, আপনার এলাকার? হুম।
তো তার জন্য আমরা একটা জয়েন্ট বিডিওকে জয়েন্ট বিডিওকে একটা চিঠি করতে আসলাম যে তাদের ভোটার ব্যবস্থা যাতে তুলে দেয়, নামটা তুলে দেওয়ার ব্যবস্থা হয়।
হুম। নামটা এখানে কতজনের নাম রয়েছে?
এখানে মোটামুটি চার পাঁচ জনের এরকম আছে।
তো এইটা আপনারা তো লিখেছেন যে তৃণমূল নেতার ষড়যন্ত্র আছে।
হ্যাঁ, এখানে আমাদের যে বিএলও আছে রতন ধর, তিনি হচ্ছে তৃণমূলের আগে বুথ সভাপতি ছিলেন।
হুম। হুম।
তা আমরা হচ্ছে দু হাজার চব্বিশ সালেও তার বিরুদ্ধে একটা চিঠি করেছিলাম সাহেবকে। তো তার বিরুদ্ধে করার পরে তারপরে বুথ সভাপতি থেকে তাকে বঞ্চিত করে এখনও তিনি তৃণমূলের হয়ে কাজ করেন সবসময়।
হুম। হুম।
এদিকে অভিযোগের মুখে বিএলও রতন ধর নিজের অবস্থান পরিষ্কার করে বলেন, ইলেকশন কমিশনের নির্দেশ মেনে স্বচ্ছভাবে কাজ করি, ইচ্ছাকৃতভাবে কাউকে ফর্ম না দেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, অভিযোগ করতেই পারে।
করা তো অভিযোগ করতেই পারে যে নির্বাচন কমিশন আমাদের দায়িত্ব দিয়েছে স্বচ্ছভাবে কাজ করার জন্য, আমরা স্বচ্ছভাবে কাজ করছি। তার মধ্যেও যদি কোনো বাধা আসে বা কারো অসুবিধা হয় সেটা আলোচনার মাধ্যমে সফল করা যাবে, কিন্তু অভিযোগ কী নিয়ে করেছে সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি শুনেছি আমার নামে অভিযোগ হয়েছে।
এলাকার পঞ্চায়েত, আপনার এলাকার পঞ্চায়েত, তারপর কোনো রকম যোগাযোগ?
পঞ্চায়েতের সাথে তো আমি যোগাযোগ করেছি, যার যার নাম বাদ গেছে, তারপরে মনে করেন কারোকে আমি সতেরো আঠেরো জনকে এখানে এলাকায় খুঁজে পাইনি, পঞ্চায়েতের সাথে যোগাযোগ করেছি, পঞ্চায়েত বলেছে যে এইসব লোক লোক আমার এলাকাতে থাকে না।
অভিযোগকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপি নেতা নিতাই মণ্ডল জানান, বেছে বেছে বিজেপি কর্মীদের নাম বাদ দিচ্ছে বিএলও, শাসক দলের কথা মতো চলছে পুরো কাজ।
কামারভিটা বুথে যে বিএলও আছে সে একসময় তৃণমূলের বুথ সভাপতি ছিল। সেই বিএলও থাকা অবস্থায় আমাদের দলের পক্ষ থেকে এর আগেও অভিযোগ করা হয়েছে। এই ব্যক্তি বিএলএ হওয়ার পর থেকেই পক্ষপাতিত্ব কাজ করে যাচ্ছে।
হুম।
আজকে দেখুন চারটা পাঁচটা নাম লিখিত আকারে দেওয়া হয়েছে। এই লোকগুলো পঁচিশ সালের যে লিস্ট, সে লিস্টে নাম আছে, অথচ পোর্টালে এই বর্তমানে রিসেন্ট কিছুদিনের মধ্যে হয়তো পাঁচ ছ মাস আগে এদের নামগুলো কেটে দিয়েছে।
হুম। হুম।
কাটার ফলে আজকে তারা ফর্ম পায়নি। ফর্ম না পাওয়ার ক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু আতঙ্কিত।
ফর্মই আসেনি।
এদের ফর্ম আসেনি।
হুম।
তারপরে যাচাই করে দেখা গেল যে পঁচিশে জানুয়ারি মাস পর্যন্ত এদের নাম আছে, তারপরে এদের নামটা কাটা হয়েছে। তো একটা বুথে নাম কাটার জন্য কে করবে? বিএলও ছাড়া তো অন্য কারো কাজ না এটা। বিডিও যায় করবে না, ইলেকশন কমিশনার গিয়েও করবে না, এটা বিএলওর দায়িত্ব। বিএলও এই কাজটা করেছে।
মানে প্রাথমিক দায়িত্ব যেহেতু বিএলও।
তার হ্যাঁ, তারপরেও বেছে বেছে বিজেপির ভোটার কারা আছে তাদেরকে বেছে বেছে তাদের নামগুলো কাটা হলো।
হুম।
আজকে একজন আত্মহত্যা করলো, যে আত্মহত্যা করেছে তার মেয়ের নাম হঠাৎ করে দেখে নাই, পোর্টালে নেই, সে ফর্ম পায়নি। এই আতঙ্কে ওর কাছে দুবার তিনবার যাওয়ার পরে ফর্ম দিল না, উল্টাপাল্টা কথা বলেছে, বাড়িতে এসে সে আত্মহত্যা করলো।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি তুষার দত্ত পাল্টা দাবি করে বিজেপির কাজ নেই, তাই অভিযোগ করে বেড়ায়। বিজেপির চক্রান্তে এসআইআর নিয়ে সাধারণ মানুষ সমস্যায় পড়েছে। কয়েকদিন আগেও আমবাড়িতে একজন মারাও গিয়েছেন।
ওদের তো অভিযোগ করাই কাজ, এমনি তো কোনো মানুষের জন্য কাজ করে না। উল্টা এসআইআর এর মতো একটা ব্যাপার সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়াতে কিভাবে মানুষ দুর্ভোগে পড়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগে আমাদের কামারভিটায় ভুবন চন্দ্র রায় এই এসআইআর আতঙ্কে তিনি আত্মহত্যা করলেন, আপনারা নিজেরাই দেখলেন। এগুলো সব বিজেপির চক্রান্ত। আজকে কত বিএলও নিজেরা আত্মহত্যা করছে, এত কাজের চাপ, এইসব কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং বিজেপির চক্রান্তে এইসব হচ্ছে। আর বিজেপির যারা নেতৃত্ব তাদের কথা যত না বলবো ততই ভালো। আমাদের কামারভিটায় যে বুথ সভাপতি আছে তার নাম ভুটু সিং রায়। কোনো বিএলও আমাদের বুথ সভাপতি নেই, এইরকম মিথ্যা ভুল অভিযোগ করে একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আন্তর্জাতিক শিক্ষা ও এআই বিষয়ক ওইসিডি এর বৈশ্বিক সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করবেন কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আটত্রিশটি দেশের বিশেষজ্ঞতার উপস্থিত বিশেষজ্ঞরা উপস্থিত থাকবেন এই মঞ্চে। শিক্ষা অনু অনুনিধিকরণের ভারতের অবস্থান তুলে ধরবেন তিনি।
মধ্য ইউরোপের দেশ স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভায় অনুষ্ঠিত হতে চলেছে ওইসিডির উদ্যোগে আন্তর্জাতিক সম্মেলন ফিউচার অফ এআই এডুকেশন। চলতি মাসের পঁচিশে নভেম্বর অনুষ্ঠিত এই বৈশ্বিক মঞ্চে আটত্রিশটি দেশ কৃত্রিম বুদ্ধিমত্তার শিক্ষাক্ষেত্রে প্রয়োগ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করবে। ভারতবর্ষের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ সম্মেলনে দেশের প্রতিনিধিত্ব করবেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার।
দেখুন, ওইসিডি অর্থাৎ Organisation of Economic Cooperation and Development, তারা গোটা পৃথিবীর বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে, তার মধ্যে এডুকেশন একটি। এই অর্গানাইজেশনের প্রায় আটত্রিশটি দেশ মেম্বার, থার্টি এইট কান্ট্রিজ, তারা তাদের একটি কনক্লেভ হচ্ছে যেখানে এডুকেশনে এআই এর ব্যবহার এই নিয়ে সেখানে বিভিন্ন দেশ তাদের শিক্ষামন্ত্রী এবং অন্যান্যরা সেখানে অংশগ্রহণ করবে এবং সেটা হবে হচ্ছে স্লোভাকিয়ার রাজধানী ব্র্যাটিস্লোভাতে। তো ব্র্যাটিস্লোভাতে আমি ভারতকে ভারতের হয়ে রিপ্রেজেন্টেটিভ হিসেবে যাচ্ছি এবং সেখানে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় এআই এর ব্যবহার আগামী দিনে এখন বর্তমানে কি হচ্ছে এবং আগামী দিনে কীভাবে হতে চলেছে সেই বিষয়ে ভারতবর্ষের পার্সপেক্টিভ রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, তিনি সেই দায়িত্ব দিয়েছেন আমার উপরে এবং আমি সেই জন্য ওনার কাছে কৃতজ্ঞ।
আন্তর্জাতিক মহলে তার উপস্থিতি ভারতীয় শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছে বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক আসরে আমন্ত্রণ পাওয়া স্থানীয়দের মতে এ এক ঐতিহাসিক মুহূর্ত। অনেকে মনে করছেন আন্তর্জাতিক মঞ্চে প্রতিনিধিত্ব ভবিষ্যতে শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
জয়নগরের ধানক্ষেত থেকে উদ্ধার হলো এক ব্যক্তির কঙ্কাল। ঘটনায় তীব্র চাঞ্চল্য। মৃত ব্যক্তির পরিচয় মিলেছে নিখোঁজ সৌভিক ওরফে ভেলো হিসেবে। দুর্গাপুজোর আগের থেকে তিনি নিখোঁজ ছিলেন বলে জানতে পারা যাচ্ছে। পরিবারের সদস্যরা পরনে থাকা জামা কাপড় দেখে দেহটি শনাক্ত করেন। মৃত্যুর কারণ এখনো পর্যন্ত অজানা। খুন নাকি অন্য কিছু তা নিয়ে জোর জল্পনা। পুলিশ সমস্ত ঘটনার তদন্তে নেমেছে।
ধানক্ষেত থেকে কঙ্কাল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের ঘটনা। জয়নগর থানার রাজাপুর করাবেগ অঞ্চলের ধান জমিতে সকালে একটি কঙ্কাল পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় স্থানীয় বহিষবাড়ি পুলিশ ক্যাম্পে। পরে জানা যায় যে কঙ্কালটি উদ্ধার হয়েছে তার নাম সৌভিক হালদার, ডাকনাম ভেলো। দুর্গাপুজোর কয়েকদিন আগে থেকেই সে নিখোঁজ ছিল। আজ কঙ্কালের শরীরে থাকা জামা কাপড় দেখেই তার পরিবারের লোক কঙ্কালটি সৌভিকের তার শনাক্ত করেন। তবে ঠিক কি কারণে মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। খুন না অন্য কিছু তা পুলিশের তদন্তে উঠে আসবে বলে মনে করছেন স্থানীয়রা।
ঘটনাটা আমরা সকালে যেমন প্রতিদিন হাঁটতে আসি, আমরা হাঁটতে এসেছিলাম, লোকের মুখে খবর পেলাম যে একটা লাশ দেখা গেছে। আমরা প্রথমে এসে খোঁজাখুঁজি করলাম, দেখতে পাইনি, আবার চলে গেলাম। তারপরে আবার দু একজন এসে দেখতে পেলো যে একটা লাশ পড়ে আছে, কিছু ছিল না, কঙ্কাল মতো শুধু জামাটা চেনা যাচ্ছে। এখন শোনা গেল দাঁড়ায় বাড়ি, ডাক নাম ফেলো।
ঘটনা যেরকম লোক বাড়িতে থাকে সেরকমভাবে বাড়িতে আছে। আমরা ছিলাম না, আমি হচ্ছে গিয়ে ঠাকুর বাড়িতে চলে গেছিলাম, ঠাকুর তুলতে গেছিলাম। তারপরে বাড়িতে এসে শুনতে পাচ্ছি হচ্ছে গিয়ে বাড়িতে নিখোঁজ হয়ে গেছে।
কি কাজ করতো?
ওই কদিন আগে ঠাকুরের চাল টাল তুলেছে, ঠাকুর মানে দুর্গাপুজোর চাল টাল তুলেছে, তারপরে ঠাকুরের মাটি ফাটি করে দিয়েছে, তারপরে এমনি ভাটা ফাটা কাজ টাজ করে টুকটাক করে।
কতদিন আগে থেকে নিখোঁজ ছিল?
দুর্গাপুজোর দুদিন তিন দিন আগে থেকে, তিন চার দিন আগে।
আপনার থানায় কি কোনো ডায়েরি করেছিলেন?
থানা ডায়েরি করা, মিসিং ডায়েরি করা ছিল বকুলতলা থানা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।